জান, দেখতে পাচ্ছ?
মিষ্টি,
জান, আপু চলে আসছে, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। হ্যাঁ?
এই মিষ্টি, তুই কার সাথে কথা বলছিস না?
না আপু, ওই যে আমার একটা বন্ধুর সাথে কথা বলতেছিলাম।
বন্ধুর সাথে কথা বলছিস মানে? বন্ধুর সাথে এভাবে কথা বলতে হয়? আর তাছাড়া তুই আজকে কলেজে যাসনি কেন?
না আপু, আজকে আমার শরীরটা একটু খারাপ তো, কালকে থেকে যাব কলেজে।
আর দ্বিতীয়বার যদি এরকম কোনো কিছু দেখেছি একদম ঘাড় ধরে বাড়ি পাঠিয়ে দিব, যত সব ঝামেলা।
এই শোনো, তুমি আর আমাকে কল করো না, ঠিক আছে? আজকে আপু আর ভাইয়া বাহিরে যাবে, আসতে একটু লেট হবে মনে হয়। শোনো, তুমি বাসায় চলে আসো, হ্যাঁ? আজকে খুব মজা হবে। ঠিক আছে, চলে আসো। ঠিক আছে। হ্যালো জান, তুমি কোথায়? আরে আপু দুলাভাই তো বাহিরে চলে গেছে। আরে তুমি বাহিরে দাঁড়িয়ে আছো কেন? বাসায় চলে আসো তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। হ্যাঁ ঠিক আছে।
ও জান, আজকে তো তোমাকে সেই হট লাগছে। জান, তোমার আপর দুলাভাইকে দেখলাম বেরিয়ে যেতে, আমাকে দেখছে কিনা বলতে পারি না, কিন্তু শোনো না, আমার এইভাবে ডেলি ডেলি লুকায় আসতে আর ভালো লাগে না। আর জান, তুমি আমাকে ভিডিও কলে যেভাবে দেখাও না, নিজেকে আর কন্ট্রোল করতে পারি না, এই কারণে চলে আসি।
আরে জান, তুমি কি বুঝো না, তুমি আমাকে দেখে কন্ট্রোল করতে পারো না বলেই তো তোমাকে ডেকেছি। চলো না জান, শুরু করি, আর ওইসব বিষয় আমি পরে দেখে নেবো। হ্যাঁ আসো।
আচ্ছা জান দাঁড়াও, আমি তো তোমার কাছে চাইলেই আর আসতে পারি না সবসময়, তাই আজকে তোমার সাথে রোমান্স করব, ঠিক আছে? এটা ভিডিও করে নিয়ে যাবো, আর যখন আমার ইচ্ছা হবে তখন এটা দেখবো। হ্যাঁ জান, আজকে তুমি যা দিলে না, সেই ছিল। বিশ্বাস করো, আমি রাজু আহমেদ পঁয়তাল্লিশটা মেয়ে মনে করো যে খেয়েছি, বুঝতে পারছো? খাওয়ার পরে সবার থেকে লাখ দুয়েক করে টাকা নিয়েছি ব্ল্যাকমেল করে। এখন তোমার যে ভিডিওটা করলাম তুমি তো দেখছো তাই না? তুমি এক কাজ করো, বিকেল পাঁচটা বাজে আমার অ্যাকাউন্টে বেশি না, আপাতত পঞ্চাশ হাজার দাও, তারপরে না হয় লাগলে আরও চাইবো।
রাজু, তুমি কি আমাকে ভালোবাসো না?
<laughs> ভালোবাসা সেটা আবার কি গো? ভালোবাসা ভালোবাসা বলতে কিছু আছে নাকি এই যুগে? এই যুগে ধরো, করো, ছেড়ে দাও। তোমাকে যেটা বলছি এটা মাথায় রাখো, বিকেল পাঁচটা বাজে অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিও, না হলে ভিডিও ভাইরাল করে দিও।
রাজু, রাজু, রাজু দাঁড়াও প্লিজ, আমার কথা শোনো।
বেবি, এত কথা বলো কেন? তোমাকে যেটা বলছি এটা মাথায় রাখো, বিকেল পাঁচটা বাজে অ্যাকাউন্টে টাকাটা দিয়ে রাখো। হ্যাঁ, বিকেল পাঁচটায়। Bye bye.
Raju, এখন আমি কি করব?
আরে মিষ্টি, কি হয়েছে তোর? কান্না করছিস কেন?
আপু, আপু আমার সর্বনাশ হয়ে গেছে।
মানে কি?
আমি একটা ছেলেকে ভালোবাসতাম, সেই ছেলেটা আমার গোপন ভিডিও নিয়ে আমাকে ব্ল্যাকমেল করছে আপু। ও নাকি আমি যদি ওকে পঞ্চাশ হাজার টাকা না দেই তাহলে ও ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিবে বলছে আপু।
কি বলছিস তুই এসব?
আপু আমি সত্যি বলছি
কি এগুলো করার জন্য তোকে এখানে এনেছি আমি? এখন আমি বাবা মাকে কি বলবো?
আপু। এখন আমি কি করব আমি কিছু বুঝতে পারছি না আপু, প্লিজ তুমি আমাকে হেল্প করো আপু।
এই চুপ কর, আর কান্নাকাটি করে কি হবে? আর এগুলো যদি পাড়া প্রতিবেশী জানে তাহলে কি হবে বুঝতে পারছিস? আর তোর দুলাভাই মান সম্মান থাকবে বল? আচ্ছা তুই টেনশন করিস না, আমি তোর দুলাভাইকে বলে দেখছি কি করা যায়। আমাকে মেরে ফেলবি তুই, যা। আরে শুনছো, তোমার সাথে জরুরি কিছু কথা ছিল আমার।
হ্যাঁ বলো। বলো, আমি একটু কাজ করছিলাম, বলো আমি শুনছি,
আরে ওই যে মিষ্টির বিষয়ে একটু কথা বলতাম।
বলো।
রাখো না, একটু কথাটা শোনো।
আচ্ছা বলো, কি হয়েছে? কি কি বলছো তুমি এসব?
দেখো তুমি চিল্লাপাল্লা করো না এই বিষয়টা নিয়ে, আর লোকজন জানাজানি হলে বড় সর্বনাশ হয়ে যাবে। আর আমি আমার বাবা মাকে কি জবাব দিব বলো? প্লিজ সূর্য, তুমি একটা কিছু করো।
এই কি করবো আমি, কি করবো? আমি কি তোর বোনকে বলেছি যে জামা কাপড় খুলে অন্য ছেলেকে দেখাতে? ছি ছি ছি, আমি ভাবতে পারছি না, আমার তো মান সম্মান। এই মিষ্টি, এই মিষ্টি এদিকে আয়, মিষ্টি, এই আমি কি শুনছি এসব?
ভাইয়া আপু যা বলেছে সবকিছু সত্যি ভাইয়া, আমি না বুঝে অনেক বড় ভুল করে ফেলেছি ভাইয়া, প্লিজ প্লিজ আপনি আমাকে হেল্প করেন।
হ্যাঁ চুপ কর, একটা কথা বলবি না। আমি তোকে এখানে কেন নিয়ে এসেছিলাম? তোর বোন বলেছিল তুই এখানে পড়াশোনা করবি, তাই তোকে নিয়ে আসা হয়েছিল। আর তুই এখানে এসে ভিডিও কলে অন্য ছেলেদের জামা কাপড় খুলে দেখাচ্ছিস, মনে হচ্ছে ল্যাপটপ ছুঁড়ে মারি তোর মাথায়। বেয়াদব মেয়ে একটা। এখন কি করবো? এটা যদি পাড়া প্রতিবেশী জানা আমার মান সম্মান থাকবে?
প্লিজ সূর্য, তুমি এই বিষয়টা নিয়ে রাগারাগি করো না। আর এই বিষয়টা যদি বাবা মা জানে তাহলে কি হবে বলো? প্লিজ সূর্য, আমার মুখের দিকে তাকিয়ে তুমি একটা কিছু করো প্লিজ।
কি করবো আমি বল আমাকে, কি করবো? তোর বোন নষ্টামি করেছে, আমি সেটার এখন প্রতিবাদ করবো?
দেখো শোনা, প্লিজ শোনা, তুমি একটা কিছু করো প্লিজ।
হ্যাঁ ধর, সোনা মারাচ্ছে এখন, তোর বোন আকাম করেছে, এখন সোনা মারাচ্ছে। উফ, আমি এখন কি করবো, আমার মাথায় কোনো কাজ করছে না। হ্যাঁ শোনাই, এদিকে এদিকে, আমি কি বলি মন দিয়ে শোন, আমি যেটা বলি সেভাবে কাজ কর। যা যা।
হ্যালো জান, শোনো, তুমি না বাসায় চলে আসো, হ্যাঁ? আর তুমি না আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চেয়েছিলে না, সেই টাকা না আমি রেডি করে রেখেছি, বুঝছো? আর আপু আর দুলা ভাই বাসায় নেই, ওনারা বাহিরে গেছে। তুমি বাসায় চলে আসো, হ্যাঁ? আজকে আবারও আমরা অনেক মজা করব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলে আসো। ওকে।
আরে জান, এ তো দেখছি মেঘনা যাইতেই জল। আমি তো চেয়েছিলাম তোমাকেও খাবো, তোমার টাকাও খাবো, এখন দেখি তুমি সব কিছুতেই রাজি হয়ে গেছো। আচ্ছা তো কথা না বাড়িয়ে শুরু করে দিই। আর টাকা রেডি আছে তো?
হ্যাঁ যান, টাকা রেডি আছে।
তাহলে চলো। জান, তোমাকে আজকে যা লাগছে না।
এই জানোয়ারের বাচ্চা, ওঠ। কি করছিস? হ্যাঁ, মেঘনা চাইতে বৃষ্টি, মেঘনা চাইতে বৃষ্টি।
আরে ভাই, আপনি কে?
আমি কি বুঝতে পারছিস না? আমি আমি তোর জব। ভাই কথা বল,
আরে আপনি কে ভাই? আরে ইনি কে?
আমি কে তুই বুঝতে পারছিস না এখনো? মোবাইল বের কর,
আমার মোবাইল আপনি, আমি আপনাকে কেন দেবো ভাই?
তুই মোবাইল বের কর। আমি মোবাইল বের কর, মোবাইল বের করতে বলেছি, মোবাইল বের কর।
আরে
এই কুত্তার বাচ্চা, কি ভিডিও করেছিস? হ্যাঁ লক খোল, লক খোল, খোল, লক খোল। কি কি করেছিস এটা? কি কতদিন ধরে করিস এগুলা বল? কি রে কথা বলবি?
ভাই মারবে না প্লিজ, আমি ভিডিও ডিলিট করে দিচ্ছি, আর কখনো করবো না।
বের কর, দে এদিক দে।
দুলা ভাই, দুলা ভাই, আমি ভুল করে ফেলেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
মিষ্টি, তুই কিন্তু কাজটা একদম ঠিক।
একটা কথা বলবি না, আবার কি ভুল করেছে? হ্যাঁ কুত্তার বাচ্চা, তোকে তো কি করবো, তুই একটু দাঁড়া, অপেক্ষা কর। আরে তোর বোনকে সাবধানে রাখিস, ঠিক আছে? তোর বোন যদি নেক্সট টাইম এরকম ভুল আর করেছে না, একদম দুটা শুদ্ধ একদম লাথি মেরে বের করে দেবো বাড়ি থেকে। এই চল, আমি এটাকে পুলিশে দেবো। এতদিন ধরে মেয়েদের সর্বনাশ করেছিস না, বিভিন্ন মেয়েদের কাছ থেকে এইভাবে ব্ল্যাকমেইল করে টাকা খেয়েছিস, আজকে তোকে পুলিশে দেবো, আমি আইন নিজের হাতে তুলে নেবো না। এমন বাটাম দিবে যেন জীবন আর এই কাজ না করতে পারিস। চল চল
ভাই ভাই পুলিশে দিবেন না ভাই, ভাই প্লিজ ভাই, পুলিশে দিবেন না।
চল, কুত্তার বাচ্চা, চল।